এদিক ওদিক ঘোরাফেরা না করে ভাই দয়া করে প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, সভাপতি আমাদের সামনে আছে, তাদের সম্মানের ইয়েতে আপনারা চেয়ারগুলো পরিপূর্ণ করুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই কর্মী সভা, তারেক রহমানের কর্মী সভা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী সভা, জিয়াউর রহমানের কর্মী সভা, দেশ বাঁচানোর কর্মী সভা, ধানের শীষের কর্মী সভা শুরু হতে যাচ্ছে। তাই এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা নিজের আসন গ্রহণ করুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই বিএনপির যুগ্ম আহ্বায়ক টিপু ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে মিছিল নিয়ে আসছেন উনিশ নম্বর ওয়ার্ড দক্ষিণ যুবদলের যুবনেতা সনি রাজীব নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের সামনে উপস্থিত হয়েছে। যুবদল দক্ষিণের সনি রাজীব নেতৃত্বে একটা বিশাল মিছিল এসে অনুরোধ করছে, দরকার দয়া করে তাদেরকে চেয়ারে বসার জন্য অনুরোধ করছি। মিছিল নিয়ে চেয়ারে বসার জন্য অনুরোধ করছি। প্রধান অতিথি, প্রধান বক্তা, সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। উনিশ নম্বর ওয়ার্ড দক্ষিণ যুবনেতা শনি ভাই ও রাজীব ভাইকে মিছিলটা বসানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যুবনেতা শনি ভাই ও রাজীব ভাইকে তার মিছিলগুলো বসানোর জন্য অনুরোধ করছি। স্লোগান দেওয়া শেষ হলে ভাই দয়া করে চেয়ারে বসার জন্য অনুরোধ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই কর্মী সভা শুরু হবে। উপস্থিত আছে চন্দ্রিমা থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক উপস্থিত হয়েছেন, যুবনেতা উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন, মহিলাগণ উপস্থিত হয়েছেন, হৃদয় উপস্থিত হয়েছেন, সকলকে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিশাল মিছিল উপস্থিত হয়েছেন উনিশ এটাই শনি ভাই দয়া করে আপনি আপনার মিছিলগুলোকে বসানোর, নেতাকর্মীকে বসানোর জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন।
ক্ষমতায় আসার পরে তিনি বাংলাদেশের যুবককে নিয়ে উপলব্ধি করেছিলেন, যুবককে বেকার রেখে জাতির উন্নয়ন সম্ভব না। যে যুবলীগ নামে সংগঠনটি বাংলাদেশে ভোটের বাক্স ছিনতাই, ব্যাংক ডাকাত, লুটপাট, ধর্ষণ করেছিল, তার বিপরীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বলেছিলেন, যুবক যুবক যুবকের হাতকে বেকার রেখে বাংলাদেশকে উন্নতি করা যাবে না। তাই তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সেই সংগঠনের আজকে আমরা দায়িত্বে আছি, আপনারা আমরা এই সংগঠনের নেতৃত্বে আছি, আমরা কর্মী। প্রিয় ভাইয়ের আমার, একটি কথা বলতে চাই, আমরা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর মাতৃস্নেহে লালন করে এই যুবকদেরকে সাথে নিয়ে এই শহরে, এই বন্দরে, এই বাংলাদেশে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করেছে।
আমাদের রাজশাহী মহানগর যুবদলের ইতিহাস আমরা যদি পর্যালোচনা করি, এই অঞ্চলে আরেকজন যুবনেতা ছিলেন জাকারিয়া বাদশাহ, যারা পুরনো তাদের তারা চিনবেন। সে বিশিষ্ট ক্রীড়া সংগঠক জাকারিয়া বাদশাহ ভাইয়ের বিদায়ী আত্মার প্রতি আমরা মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথীরা আমার, বন্ধুরা আমার, যে কথাটি রিটন ভাই বলল, এই অঞ্চলে শুধুমাত্র নুরুজ্জামান টিটু না, মনিরুজ্জামান শরীফ নামে একজন নেতা ছিল, সে জাতীয়তাবাদী যুবদলের রাজনীতি করেছিল, মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, এই ওয়ার্ডে বারংবার নির্বাচিত কাউন্সিলর ছিল। এ থেকে বোঝা যায় শুধুমাত্র উনিশ নম্বর ওয়ার্ড না, আঠারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, যেখানে আমরা পর্যালোচনা করি, আমরা জাতীয়তাবাদী যুবদল যারা করি, সেই যুবদলের নেতা রাজশাহীতে নির্বাচিত নেতা। পক্ষান্তরে আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী সময়ে রাজশাহীতে যুবলীগের যা নেতৃত্ব দিয়েছে ওই দুভুরা, যাদের অত্যাচারে রাজশাহীতে মা বোনেরা প্রকাশ্যে ঘুরতে পারত না। আমরা দেখেছি এখন যারা পালাতক, ওই রমজানের নামে মাঝে মধ্যেই দেখি, যার শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, রং মিস্ত্রি থেকে কাঠ মিস্ত্রি থেকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে যুবলীগের নেতারা। কিন্তু এই যে দেখেন এখানে বসে আছে মাহফুজুর রহমান রিটন, আজকে যে যুবদলের নেতৃত্ব দিচ্ছে, তিনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন। ছাত্র জীবনে রাজশাহী সরকারি সিটি কলেজের সাধারণ ছাত্রছাত্রীর ভোট নিয়ে তিনি জিএস নির্বাচিত হয়েছিলেন। এটি হচ্ছে রাজশাহী মহানগর যুবদলের ইতিহাস। এখানে বসে আছেন রফিকুল ইসলাম রবিন, তিনি উচ্চ শিক্ষা শেষ করে আইন পেশায় তিনি আইনে আইনে তিনি ডিগ্রি অর্জন নিয়ে জাতীয়তাবাদী যুবদলকে নেতৃত্ব দিচ্ছেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কামরুজ্জামান মিলন এখানে বসে আছে, সেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার। তাই প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে বুঝতে হবে যুবলীগ কি, ছাত্রলীগ কি, আর আমরা যারা জাতীয়তাবাদী যুবদল করি আমাদের অতীত ইতিহাস কি। তাই সেই অতীত ইতিহাস পর্যালোচনা করে আমরা দেখতেছি যে আরো যদি লক্ষ্য করি, রাজশাহীতে যারা জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্ব দিয়েছে তারা রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র হয়েছে, এমপি হয়েছে। বন্ধুরা আমার, এত ইতিহাস কেন বলছি? কারণ প্রথমে যে কথাটি বলেছি, আমরা রাজনীতির প্রাণকেন্দ্র যদি ধরি উনিশ নম্বর ওয়ার্ডকে বুঝাই, কারণ এখানকার মানুষের ভোট নিয়েই রাজশাহীতে নেতা নির্বাচিত হয়। তিনটি ওয়ার্ডের সমান একটি ওয়ার্ড এই উনিশ নম্বর ওয়ার্ড। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। যে কথাটি বললাম, নেতৃত্বের মান যেমন মাহফুজুর রহমান রিটন, রফিকুল ইসলাম রবিরা যেমন নেতৃত্ব দিচ্ছে, যে নেতৃত্বের কাঁধে এখন আবার রাজশাহী মহানগরীর প্রতিটি ওয়ার্ডের নেতা নির্বাচনের দায়িত্বের কাঁধে পড়েছে। এ দায়িত্ব খুব গুরুত্বপূর্ণ, এ দায়িত্ব খুব স্পর্শকাতর। নিজেরা উচ্চ শিক্ষিত, রাজনীতিক দ্বারা পরীক্ষিত, তাদের হাতে অবশ্যই দল নিরাপদ। তাদেরকে এখন প্রতিটি ওয়ার্ডে আগামী দিনের একটি রিটন, আগামী দিনের একটি রবি, আগামী দিনের একটি মনিরুজ্জামান শরীফ, আগামী দিনের একটি নুরুজ্জামান টিটু তৈরি করার এখন তাদের হাতে দায়িত্ব এসে পড়েছে। তাই আমরা যারা এখানে মহানগরের দায়িত্বে আছি, আপনাদেরকে বলতে চাই, এখন আপনার আমার প্রিয় নেতা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে যিনি নেতৃত্ব দিয়েছেন, হাজার হাজার মাইল দূরে বসে নিজেদের জীবনের মায়ান ত্যাগ করে।